হ্যাঁ, এবং এটা বলছি, এনারা এই চার পাঁচজন বিজেপির যারা আছেন, তারা প্রথম দিন থেকেই আমাদের সঙ্গে ছিলেন। যেমন কৌস্তভ বাগচি, অগ্নিমিত্র পল এবং সজল ঘোষ, এরা টালা থানার সামনে বহু চেষ্টা করেছিল আমার মেয়ের দ্বিতীয় পোস্টমর্টম যাতে করা যায়। তখন তো আইনগত ব্যবস্থা নেওয়ার মতো ব্যবস্থা ছিল না অত রাত্রিবেলা, এবং যেভাবে যতটা হয় পুলিশকে বলে কয়ে চেষ্টা করেছিল, কিন্তু কিছু ব্যবস্থা করতে পারেননি।
এমনই দাবি করেছে।
হ্যাঁ, কথা হয়েছে।
আপনারা কি সিবিআই এর বিরুদ্ধে কোনো কমপ্লেন টমপ্লেন করবেন যে চার্জশিট জমা করলো না, এরকম কোনো পরিকল্পনা আছে?
না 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 সিবিআইয়ের উপরে এখন শুনুন, সিবিআই হচ্ছে আমাদের দেশের সবচেয়ে বড় তদন্তকারী সংস্থা। আশা করবো তারা ঠিকঠাক মতো আরও ভালো কাজ করে তা ঠিক করে সাপ্লিমেন্টারি চার্জশিটটা দেবে।
আস্থা কি হারাচ্ছেন কিছু?
আস্থা হারিয়ে কার কাছে যাব, এটাই যা সবচেয়ে বড় প্রশ্ন। আমি পুলিশের কাছে সহযোগিতা পেলাম না, এবার বাধ্য হয়ে আমাকে সিবিআই কোর্ট সিবিআই দিল। এবার সিবিআইকে আর উপর আস্থা হারালে আমরা কার কাছে যাব? সেরকম তো কোনো জায়গা আমাদের দেশে নেই। যদি থাকতো অবশ্যই সিবিআইকে বাদ দিয়ে অন্য কোনো সংস্থা হয়ে যেত।
এতদিন অতিক্রম করার পর চার্জশিট জমা দিতে পারলো না, এটা একটা কোথাও একটা।
সিবিআইতে সিবিআইয়ের গাফিলতি আর কি বলবো,
চার্জশিট দিতে পারলো না সিবিআই, এদিকে।
তার জন্য তো কালকে সিবিআইকে সিবিআইয়ের বিরুদ্ধে যতটা কথা বলা যায় ছাত্ররা এবং আন্দোলনকারী যারা আছে তারা সবাই বলছে, বলবে, এবং ভবিষ্যতে এই চাপটা সিবিআইয়ের উপরে বজায় রাখলে সিবিআই নিশ্চয়ই কাজ করবে।